আমরা যা consciousness এ উপলব্ধি কি শুধু অন্তরেই হবে? জগতে তো প্রতি ওয়ার্ক জাগতিক ওয়েতেই করতে, আচ্ছা ওয়ার্ক আচ্ছা হচ্ছে, তাহলে আর ইমপ্লিমেন্টেশন পুরোপুরি পসিবল কি করে হবে? আচ্ছা, উনি বলতে চাইছেন যে আমি যতটা বুঝলাম যে consciousness কি অন্তরই উপলব্ধি হবে, আর জগতে তো সব কাজগুলো তো আমাকে তো স্বাভাবিকভাবে করতে হচ্ছে, সেটা ইমপ্লিমেন্টেশন কি হবে কনসিয়াসনেসের? দেখুন কি হবে তা নয়, আমি এক্ষুনি একটা কথা উচ্চারণ করলাম, বোধ আশা। 100-এর মধ্যে 100% শিওর, জগতে যা কিছু ভালো মন্দ ঠিক ভুল চলছে সব কিছু কনসিয়াসনেসেই ঘটছে, consciousness দ্বারাই ঘটছে। এই নয় যে অন্তরে কিছু হচ্ছে, অন্তরে শুধু আপনার সেই বিষয়েতে অ্যালার্টনেস আসে। ভালো করে বুঝে নেবেন। জগতে ভালো হচ্ছে মন্দ হচ্ছে, আপনার জীবনে ভালো হচ্ছে মন্দ হচ্ছে, আপনি কাউকে বকছেন, আপনি কাউকে স্যাক করছেন, আপনি কাউকে সম্মান করছেন, আপনি কাউকে অপমান করছেন, এই সব কনসিয়াসনেসই করছে, কনসিয়াস আধারের উপরেই দাঁড়িয়ে আছে। আপনি ঘুমিয়ে পড়লে এগুলো কিছু করেন না। একটা খালি বাড়ি কাউকে অপমান করে না। আপনার সামনে টাকার তোড়া রাখা হোক, আপনি যদি গভীর ঘুমে থাকেন আপনার কাছে কিছু এসে যাবে না। আর আপনার সামনে আপনাকে গালাগালি দেওয়া হোক, আপনি যদি গভীর ঘুমে থাকেন আপনার কিছু এসে যাবে না। অর্থাৎ গালাগালিকে গালাগালি এবং টাকাকে টাকা কনসিয়াসনেসই বলে। ঠিক তেমনই চুরি কনসিয়াসনেসই করে, সাধু কনসিয়াসনেসই হয়। এছাড়া চৈতন্য ছাড়া কেউ কোনো কালে ত্রিভুবনে কিছু নেই, কোনো কালে কেউ কিছু করেনি, এতে কোনো সন্দেহ নেই। কারণ যদি সন্দেহ করতে হয়, you have to be conscious যে আমি সন্দেহ করব। ঘুমিয়ে ঘুমিয়ে গভীর ঘুমিয়ে সন্দেহ করুন। তো যা কিছু করছে চৈতন্যই করছে, চৈতন্য দ্বারাই সাধিত হচ্ছে, চৈতন্য দিয়ে সাধিত হচ্ছে, চৈতন্যই সাধ্য, উনিই সাধন। তাহলে এই অন্তরে উপলব্ধি কি হয়? শুধু বোধ জাগে যে ইনি করছেন, একটা আস্থা, একটা অ্যাকসেপ্টেন্স চলে আসে যে যা করছি আমি করছি না, পার্সন করছে না, একটা ওভারঅল চৈতন্য সত্তাই সব কিছু হয়ে সব কিছু করছে। এই বোধটা ব্যক্তির মধ্যে আসে, তাও কিন্তু এই কনসিয়াসনেসের ইচ্ছাতেই আসবে। ইচ্ছা কথাটা আমাকে ব্যবহার করতে বলছে, তিনি যদি বিধান করেন তাহলেই হবে। পার্সনের মধ্যে যে পরবর্তীকালে যে চেঞ্জেস দেখা যায় সেটা কিন্তু ন্যাচারাল ইউনিভার্সাল হ্যাপেনিং। সেই চেঞ্জেস কোনো কোনো ক্ষেত্রে ঘটবে, কোনো কোনো ক্ষেত্রে ঘটবে না।
জ্ঞান লাভের পরে শ্রীরামকৃষ্ণ কথা বলতেন খুব সুন্দর, বলছে কে কি করবে, কেরানি কি করবে, জেল খাটার পরে সে কেরানিগিরিই করবে। ঠিক তেমনই আপনার যে অভ্যাস টভ্যাস যা আছে, জ্ঞান লাভের পরে কিছু অভ্যাস থেকে যাবে, কিছু অভ্যাস ইররিলেভেন্ট বলে মনে হবে। কোনো গাইডলাইন দেওয়া যাবে না যে এ এখন consciousness কি বোধ করেছে, এবার এ এরকমই করবে। তবে কিছু কিছু ক্ষেত্রে যেটা সহজ সিদ্ধান্ত দেখা গিয়েছে, একটা জিনিস খুব সহজে ড্রপ হয়ে যায়, সেটা হলো ওনারশিপ, কর্তৃত্ব ভাব, পসেশন, এটা ড্রপ হয়ে যায়। ব্যক্তি দেখে এভরিথিং is me, সব কিছু আমি, আমি আমি সেই consciousness, ফলে আমি কোনো একটি বিশেষ জিনিসের প্রতি বায়াসড কী করে হই? সব মতামত, সমুদ্র কোন বুদবুদের প্রতি বায়াসড হবে আর কোন ঢেউকে বেশি পছন্দ করবে, সবই তো তার। তো এই একটা জায়গা, এটা আমার মনে হয় বলে আমি বলছি, কারণ আমাদের মনে হওয়া ছাড়া আমাদের কাছে বলার কোনো উপায় নেই। তো এই যে করা হচ্ছে, আপনি বলছেন যে বাইরে কিভাবে হবে, তার উত্তর হলো বাইরে ভিতরে যা কিছু বলছেন সব চৈতন্যই করছে। আপনি বুঝুন না বুঝুন, কেউ বুঝুক না বুঝুক, জগতে মানে ক্যালামিটি এসে যাক, তবুও এই চৈতন্যই সব কিছু করেছে এবং করছে। ফলে ভিতরে বুঝে বাইরে করার মতো কিছু নেই। আপনি না বুঝেও যা করছেন তা চৈতন্যই করছে। আপনি না বুঝলে কি হবে? আপনি লিমিটেড ফিল করেন, আপনি দুঃখ অনুভব করেন, আপনি ভয়ে অনুভব করেন, লোভ অনুভব করেন, আপনি অ্যাংজাইটি ফিল করেন। সেই জন্য ব্যক্তি সাধন করে। ব্যক্তি চৈতন্যকে সাধে না, ব্যক্তি ব্যক্তি সত্তাকে ফিকে করে, সেই ব্যক্তি সত্তাকে কমায়। আকাশ আকাশের জায়গাতেই আছে, সব আকাশেতেই আছে, মেঘ সরে মাত্র। সেই জন্য যখন বোধ জাগে তখন ব্যক্তি এই যে জগতে যে কাজ করার কথা বলছেন, আপনি এখন যেমন কাজ করছেন তখন হয়তো বলছি, কিন্তু হ্যাঁ, কারণ প্রত্যেক মুহূর্তে আপনি অজ্ঞানী থাকলেও, উদাহরণ পার্সোনাল করবেন না, কথার কথা বলছি, আপনি কিছু বুঝলেন না, তবুও কি আপনি বলতে পারেন যে আজকে যে কাজটা করছি কালকে ওটা করবোই? কোনো গ্যারান্টি কি আছে? ঠিক তেমনই আপনার জ্ঞান হোক অজ্ঞান হোক, আপনি আজকে যা করবেন কালকে তা করবেন এমন কোনো গ্যারান্টি নেই, কারণ ইউনিভার্সাল প্রোটোকল এটা ডিসাইড করে আপনি কি করবেন কি না করবেন। ব্যক্তির মনে হয় যে আমি করছি, যখন জ্ঞান লাভ হয় তখন এইটুকুই পার্থক্য হয়, ব্যক্তি বুঝতে পারে আমি করছি না। তাহলে কি হলো, আপনার হ্যাবিট প্যাটার্নগুলো কী হলো, জগতে কীভাবে চলছেন, যেমনভাবে এখন চলছেন চলবেন, হয়তো কিছু চেঞ্জেস হবে, হয়তো who cares, কারো কিছু এসে যায় না সেই ক্ষেত্রে। তো এই এসে যায় না ভাবটা এসে যায়। আমাদের যেমন দূরের ব্যক্তি থাকলে আমরা বলি যা পারে করুক আমার কি এসে যায়, এটা নিজের প্রতিও এসে যায়, এই মনটা যা ভাবে ভাবুক আমার কি এসে যায়। এখন মুখে ঘোষণা করে দেবেন এসে যায়, কিন্তু এসে যায়, এসে যায়। যদি ভিতর থেকে বাবার জন্য গালাগালি এসে যায়, আপনি বলবেন আমার এসে যায়।
তো যখন সেই বোধ আসে তখন একটা অকর্তৃত্ব থাকে এবং সেইখান থেকে যে হ্যাবিট প্যাটার্নগুলো থাকে সেগুলো চলতে থাকে, কিছু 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 ড্রপ হয়ে যায়। বেসিক আমি কর্তা নই, এই বোধটা দৃঢ় হয়। এবং যখন আমি কর্তা নই এই হিসাবে জগতে ডিল করি, there is significant effect on earth. যে ব্যক্তি আর পসেশন করে না, ব্যক্তি আর যুদ্ধ করে না, ব্যক্তি মারামারি করে না, ব্যক্তি ব্যক্তিত্বের সংঘাত করে না, ব্যক্তি পারিবারিক হিংসায় লিপ্ত হয় না। কারণ কি? আমার পসেশন নেই। স্বামী স্ত্রীর সাথে থাকবে কিন্তু আর পসেশন থাকবে না যে আমার স্ত্রীকে এইভাবেই চলতে হবে। দেখুন সমস্যার সমাধান হয়ে যাচ্ছে। আপনি বলছিলেন যে কিভাবে জগতে ডিল করা হয়, কিভাবে হয়, এর তো কোনো রেগুলেশনস হতে পারে না, তবু বোঝানোর জন্য বলছি। হয়তো বলবো এর সাথে হয়তো স্বামী স্ত্রী একে অপরের প্রতি সম্মানপূর্ণ হয়ে যাবে, একে অপরকে কামড়ে বাঁচবে না। বাবা সন্তানকে সম্মান করতে শুরু করবে সন্তান হিসাবে, সন্তান বাবাকে সম্মান করতে শুরু করবে। পাশের বাড়ির সাথে আপনার কি ডিস্টেন্স বেড়ে যাবে? তা তো বাড়বে না। হয়তো আর ঝগড়া করার ইচ্ছা থাকবে না। যে জিনিসগুলোকে হয়তো ভালোবাসতেন প্রচণ্ড, সেই জিনিসগুলো হয়তো ঢিলা হয়ে গেল। যেগুলোকে ভালোবাসতেন না সেগুলো হয়তো জীবনে চলে এলো। সব কিছু সম্ভব, জীবন রহস্য, সব কিছু হতে পারে। তবে কোনো কিছুর মধ্যে আপনার পসেশন থাকবে না, অধিকার বোধটা থাকে না সাধারণত। এবং আপনি কি আপনার বাড়ি অন্যের নামে লিখে দেবেন? তা দিচ্ছেন না। আপনি ব্যক্তিও বটে, কিন্তু ব্যক্তি সত্তার উপরে নৈব্যক্তিকতা থাকে। আপনি বোঝেন আমি কর্তা হিসাবে অ্যাক্ট করছি কিন্তু আমি কর্তা নই। ওই যে আছে না, সকলই তোমার ইচ্ছা, ইচ্ছাময়ী তারা তুমি, এই ভাবটা এসে যায় ভিতরে। এবং যখন এইটা এসে যায় তো সো কল জগতের যত রকম বিকৃতি তা অটোমেটিক সমাধান হতে শুরু করে।